নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ মাঘী পূর্ণিমা উপলক্ষে ও তার সঙ্গে স্বামী অদ্ভুতানন্দজি মহারাজের জন্মতিথি উপলক্ষে আপনারা আজকে সকলে বেলুড় মঠের পূর্ণ মঙ্গল দর্শন করুন।
আসিলে তুমি আসিলে না, পতিত কাঙালে তারিতে, শত অপমানে ম্রিয়মাণ জনে আশার বারতা শোনাতে। তুমি আসিলে, তুমি আসিলে না। বিগত শান্তি বেদনা দগ্ধ হেরি জীবকুল দুরাশা মুগ্ধ। বিগত শান্তি বেদনা দগ্ধ হেরি জীবকুল দুরাশা মুগ্ধ। মধুর চরিতে মোহিলে চিতে, মধুর চরিতে মোহিলে চিতে, যেচে দিলে প্রেম অমৃতে। তুমি আসিলে, তুমি আসিলে না, পতিত কাঙালে তারিতে, শত অপমানে ম্রিয়মাণ জনে আশার বারতা শোনাতে। তুমি আসিলে, তুমি আসিলে না। প্রেমের সাগর তুমি প্রভু মানবের দুঃখ হেরিয়া, কঠোর সাধনে শীর্ণ শরীর সুরধুনি তীরে বসিয়া। প্রেমের সাগর তুমি প্রভু মানবের দুঃখ
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বন্ধুরা, আপনারা কালকে ট্রেলারটা দেখেইছেন যে আমাদের দেড় বছর পর রামকৃষ্ণ ঠাকুর মা স্বামীজি সঙ্গীত রামকৃষ্ণ মিশনে পুনর মিডিয়া নেটওয়ার্কে পুনরায় ফিরতে চলেছে। এই রবিবার থেকে প্রত্যেক রবিবার ছটার সময়, সন্ধ্যে ছটার সময় রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কের চ্যানেলে এটি লাইভ দেখানো হবে। ইউটিউব চ্যানেলে এই আমাদের এই ইউটিউব চ্যানেলে এটা লাইভ দেখানো হবে। আপনারা সকলেই কেই বলি যে আপনারা সকলেই জয়েন হবেন এবং আমাদের দেড় বছর পর Ramakrishna mission Ramakrishna mission media নেটওয়ার্কের এই যে সঙ্গীতটা দেড় বছর পর রামকৃষ্ণ সঙ্গীত আমাদের চ্যানেলে ফিরছে, এইটা আপনারা সফল বানিয়ে দেবেন। আর আপনারা কীরকম ভিডিও দেখতে চান রামকৃষ্ণ মিশন নিয়ে, ওটাও আপনারা কমেন্টে লিখে জানাবেন। আমরা রামকৃষ্ণ মঠ মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।